এই অবস্থাতেও কাম করে খাও?
কাম না করলে খামু কি?
আচ্ছা মামা, তুমি দৈনিক কয় টাকা কামাও?
এই সারাদিন কাম কইরা থাকে তিন চারশো টাকা।
মামা, তুমি সারাদিন কাজ করে মাত্র তিন চারশো টাকা ইনকাম করো? তোমার তো পা নাই, তুমি কিন্তু চাইলেই মামা ভিক্ষা করতে পারো, আর ভিক্ষা করলে দিনে অন্তত হাজার টাকা পাবা, তাই না?
কথা সত্যি।
আপা, পা না থাকলে যে ভিক্ষা কইরা খাইতে হইব সেইটা আপনারা কইছে কেডা? পা নাই, আল্লাহ তো আমারে দুইটা হাত দিছে, আর নিজের পরিশ্রমে পাঁচ টাকা ইনকাম কইরা খাওয়ার যে শান্তি, সেইটা অন্যের দেওয়া লাখ টাকায়ও নাই।
তাই বইলা এই কয়টা টাকায় কি সংসার চলে? আর ভবিষ্যৎ আছে না?
মামা, আমি অনেক টাকা কামাইতে চাই না, বড় লোক হইতে চাই না, আমি চাই সৎভাবে থাকতে, সৎভাবে দুইটা টাকা উপার্জন করতে। সৎভাবে উপার্জন করলে রাইতে ঘুম হয়, আর যেই লোক রাইতে ঘুমাইতে পারে না এর মতো গরিব এই দুনিয়াতে নাই। অনেক বড় লোক আছে মামা, হেরা আরো বড় লোক হওয়ার চিন্তায় রাইতে ঠিকভাবে ঘুমাইতে পারে না, আর আমি নাক ডাইকা ঘুমাই। এবার কোন মামা কে সুখী? টাকা মানুষে মামা সুখ দিবার পারে না। মামা, আমি এক বড় লোকরে চিনি, হ্যাঁ মানুষের টাকা মাইরা অনেক বড় লোক হইছে, ঢাকা শহরের মতো একটা জায়গায় অনেক বড় একটা বাড়ি বানাইছে, কিন্তু এক কই থাকে জানেন? বৃদ্ধাশ্রমে। হের পোলা হেরে ভাত দেয় না, আর আমার পোলা আমার ছাড়া ভাত খায় না। আমি বাইক গেলে ভাত খাইয়া এরপরে ঘুমাই। এবার কোন মামা কে সুখী? মানুষের অভিশাপের টাকা, দীর্ঘ শ্বাস মেশানো টাকা খাইয়া বড় লোক হওয়া যায়, কিন্তু সুখ পাওয়া যায় না মামা। মামা চব্বিশ টাকা। মামা এক টাকা তো বাংতি নাই।
বুঝলা বউ, নিজের সৎ উপায়ের কামাই খাওয়ার তৃপ্তি আলাদা।
বড়লোক মানুষ দেখলে শুধু হিংসা হইতো, শুধু বড়লোক হইতে ইচ্ছা করতো, কারোর ভালো সহ্য করতে পারতাম না। আমরা আসলে এতদিন ভুল পথে ছিলাম।
টাকা পয়সার লোভে নিজেদেরকে পশু বানায় ফেলছিলাম, কিন্তু আসল পুরুষত্ব কোন জায়গায় জানো? সৎ উপার্জনের মধ্যে। যারা আসল পুরুষ তারা নিজের ঘাম ঝরায় পরিশ্রম করে টাকা কামাই করে সংসার চালায়। এই হইল তার প্রমাণ। আমরাও আমরাও আজকের পর থেকে আর বাটপারি করুম না। আমি ছাইরা দিলাম, আমি তগরও বাটপারি করতে দিব না। মাথার ঘাম পায়ে ফেলা টাকা কামাই করুম, লাগলে চায়ের দোকান দিমু, কিন্তু সৎ উপায়ে একদিন চা বাগানের মালিক হবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।